পর্যটকদের জন্য ঝুঁকিপূর্ণ শহরের তালিকায় ঢাকার অবস্থান ষষ্ঠ, জানাচ্ছে বিশ্বখ্যাত ম্যাগাজিন ফোর্বস। ঢাকাতে এক একটি দিন টিকে থাকাও যেন সংগ্রাম। তবে বিশ্বে এমন কিছু শহরও আছে যেখানে আছে সর্বোচ্চ ডিজিটাল ও বাস্তব জীবনের নিরাপত্তা, যারা জায়গা করে নিয়েছে নিরাপদ শহরের তালিকায়। পৃথিবীর নানা দেশ ও শহরের মধ্যে কোনোটি নিরাপদ, কোনোটি ঝুঁকিপূর্ণ। ফোর্বস ম্যাগাজিন কিছু বিষয়ের নিরিখে তালিকা প্রকাশ করেছে নিরাপদ ও ঝুঁকিপূর্ণ শহরগুলোর। মূলত অপরাধমূলক কর্মকাণ্ড, ব্যক্তিগত নিরাপত্তা, স্বাস্থ্য, অবকাঠামো, প্রাকৃতিক দুর্যোগ ও ডিজিটাল নিরাপত্তা, এই 7 বিষয়কে আমলে নিয়ে নিরাপদ ও ঝুঁকিপূর্ণ শহরের তালিকা প্রকাশ করেছে সংস্থাটি। মোট 60টি শহরকে এই গবেষণা রেখেছে ফোর্বসের পরামর্শক দল। ফোর্বস তাদের অ্যাডভাইজার বিভাগের এক গবেষণা অনুযায়ী তালিকাটি করেছে, যেখানে 60 শহরের মধ্যে ঢাকার অবস্থান 54তম। ঢাকাকে তারা দেখছে ঝুঁকিপূর্ণ হিসেবে। কিন্তু কোন দেশের কোন শহরগুলো আছে নিরাপদ শহরের তালিকায় সেরা পাঁচে, শীর্ষেই বা কোন শহর, সেসবের বিস্তারিত জানাবো বিশেষ এই প্রতিবেদনে।
জুরিখ, সুইজারল্যান্ড। ফোর্বস সাময়িকের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের পঞ্চম নিরাপদ শহর সুইজারল্যান্ডের এই শহর। সুইজারল্যান্ডকে বলা হয় পৃথিবীর রানী, আর সে দেশের সবচেয়ে আকর্ষণীয় শহর জুরিখ। শুধু সৌন্দর্য নয়, সুইজারল্যান্ডের এই শহর এগিয়ে রয়েছে নিরাপত্তার প্রশ্নেও। প্রাকৃতিক দুর্যোগের হারও নিম্নমুখী সেখানে। কঠোর আইন কানুন থাকায় অপরাধ সংগঠনের হারও কম। পর্যটকদের নিরাপত্তার ব্যাপারেও জুরিখের জুড়ি মেলা ভার। ইউরোপের প্রধান শিল্প ও অর্থনৈতিক রাজধানীগুলোর মধ্যে জুরিখ পর্যটকদের জন্য সবচেয়ে আনন্দদায়ক এবং আকর্ষণীয় স্থান। সংস্কৃতি প্রেমীদের জন্য এখানে আছে বেশ কিছু জাদুঘর এবং মধ্যযুগীয় স্থাপনা। সিডনি, অস্ট্রেলিয়া। ফোর্বসের এই তালিকায় চতুর্থ স্থান দখল করেছে সিডনি। ডিজিটাল নিরাপত্তার দিক থেকে শহরটি সবার শীর্ষে। শুধু অনলাইন নিরাপত্তা নয়, নাগরিকদের নিরাপদ জীবন নিশ্চিত করতে সব সেবাই সহজলভ্য অস্ট্রেলিয়ার এই শহরে। সিডনি অস্ট্রেলিয়ার সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র। এই শহরটি তার অপরূপ সৌন্দর্য, বিশাল বন্দর, বিখ্যাত অপেরা হাউস এবং হারবার ব্রিজের জন্য বিশ্বজুড়ে পরিচিত। সিডনি একটি আধুনিক মহানগর হলেও এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অভাব নেই, যেমন অভাব নেই জনজীবনের নিরাপত্তার। Toronto, Canada. তালিকার তিনে কানাডার এই শহর। উচ্চশিক্ষার জন্য ইতিমধ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে বেশ জনপ্রিয় এই শহরটি। ফোর্বস বলছে, জনগণের নিরাপত্তা ও বসবাসযোগ্যতা ও উচ্চ মানসম্পন্ন অবকাঠামো একে করেছে অনন্য। একই সাথে একে নিরাপদ শহরের শীর্ষে উঠে আসতে সাহায্য করেছে। টরন্টোতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এসে বসবাস করে, যার ফলে শহরটি একটি মিশ্র সংস্কৃতির মেলবন্ধন। এখানে চুরি, ডাকাতি বা অপরাধমূলক ঘটনা খুবই কম ঘটে। Tokyo, Japan. ফোর্বস প্রকাশিত তালিকার দুয়ে আছে টোকিও। এশিয়ার এই শহরে মেলে নাগরিকদের নিরাপত্তা, উন্নত ও পর্যাপ্ত অবকাঠামো, সাথে অপরাধের নিম্ন হার জাপানের এই শহরকে করেছে বিশ্বের দ্বিতীয় নিরাপদ শহর। ডিজিটাল নিরাপত্তার দিক দিয়েও এই শহর অতুলনীয়। ঘনবসতিপূর্ণ হলেও কিভাবে নিজেদের সুন্দর ও নিরাপদ রাখা যায় তারই রোল মডেল যেন টোকিও। এই শহরটি তার আধুনিকতা, প্রযুক্তি ও ঐতিহ্যের মিশ্রণের জন্য বিখ্যাত।
সিঙ্গাপুর। ফোর্বসের গবেষণা প্রতিবেদন জানাচ্ছে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর সিঙ্গাপুর। তারা তাদের কঠোর আইন আর কম অপরাধের হারের কারণে নিরাপত্তার দিক দিয়ে সর্বোচ্চ নম্বর অর্জন করেছে। সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট্ট দেশ, কিন্তু এর উন্নয়ন এবং অর্থনৈতিক প্রগতি দেখে সারা বিশ্বই মুগ্ধ। এই দ্বীপ রাষ্ট্রটি তার আধুনিকতা, পরিচ্ছন্নতা এবং নিরাপত্তার জন্য বিখ্যাত। দেশটির কঠোর আইন প্রয়োগ, উচ্চমানের জীবনযাত্রা এবং সামাজিক স্থিতিশীলতা একে একটি নিরাপদ আশ্রয় করে তুলেছে। এজন্যই সিঙ্গাপুর এখন সবচেয়ে নিরাপদ শহর। ডিজিটাল নিরাপত্তার ঝুঁকির হারও কম এখানে। এর মানে এদেশের নাগরিকেরা মুক্তভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারেন। অনলাইনে সাইবার হামলা ও ব্যক্তিগত গোপনীয়তা ক্ষতিগ্রস্ত হয় না। উল্লেখিত এই ৫টি শহরের পরে নিরাপদ শহরের তালিকায় সেরা 10-এ আছে ডেনমার্কের কোপেনহেগেন, দক্ষিণ কোরিয়ার সিউল, জাপানের ওসাকা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন ও নেদারল্যান্ডসের আমস্টারডাম। ষষ্ঠ থেকে দশম স্থানে তাদের অবস্থান। অনিরাপদ শহরের তালিকার শীর্ষে রয়েছে ভেনেজুয়েলার কারাকাস, ২-এ পাকিস্তানের করাচি, ৩-এ মায়ানমারের ইয়াঙ্গুন, ৪ ও ৫-এ যথাক্রমে নাইজেরিয়া লাগোস, ফিলিপাইনের ম্যানিলা। অনিরাপদ বা ঝুঁকিপূর্ণ হিসেবে বাংলাদেশের ঢাকা আছে তালিকার ষষ্ঠ অবস্থানে।